আপনারা তো কাড়া লড়াই করছো উনিশে আসেন, তো এই আসরে আপনার কাড়া থাকছে, তো আপনারটা কোন নম্বর থাকছে?
হুম, আমার থাকছে এক নম্বরে, এক নম্বরে
এক নম্বরে। কাড়ার বয়স কীরকম আছে?
ছ দাঁত,
ছ দাঁত। এই কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা লাগানছে না কোনোবার?
কোনোবার লাগাইনি, একবারও লাগাইনি।
একবারও লাগায় নাই? তো কোনো কাড়ার রসিকাংশ যদি মানে জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো না?
লড়াই তো দেখাবে কি, লড়াই দেখাবে কি
হুম, লড়াই দেখাবো। আপনাদের গ্রামে আপনার কাড়া নাই পালাবে?
না, আশা করা যাচ্ছে পালাবে না, না
হ্যাঁ, পালাবে নাই, মানে যাই হোক দর্শককে আনন্দ দিবে।
আনন্দ দিবে কি দর্শক।
তো কীরকম? নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। তো কাড়া মালিক বা কমিটির পাশে আমি এখন উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কত কতগুলা কাড়া থাকছে এবং কাড়ার কত প্রাইজ এবং লড়াইয়ের দিনটা কবে এবং কাড়া কীভাবে জোড়া নেবে এবং আসর সম্পর্কে বিস্তারিত আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে কুদ্দুস আনসারি, গ্রাম ছড়রা, থানা জেলা পুরুলিয়া।
এই ছড়রা।
ছড়রা।
তো আপনারা আপনারা ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছ, তো এই এই প্রথম করছো না ইয়ার পূর্ব করেছিল কবু?
তো কাড়াটা হ্যাঁ আমরা কাড়া আছি। না, এই প্রথমে আছে।
মানে কোনোদিন করে নাই, কোনোদিন হয় নাই লড়াই নাকি?
না না, আমাদের গায়ে কোনোদিন হয়নি। না, অত কাড়াই নেই এখন, এই প্রথম করা।
এটা প্রথম করা আছে। তো প্রথম আপনাদের কি করে ইন্টারেস্ট হলে যে কাড়া লড়াই করব?
আমাদের আগে রাখতো কাড়া, কিন্তু সেই রাখা তো বাইরে লাগাইতো বহুত আগে, তখন আমরা ছোটো ছোটো ছিলাম।
হ্যাঁ, আগে ছিল মানে
হ্যাঁ, তো এখনও আরও ঘুরে ধরো আমরা বড় হয়েছি, তো ইন্টারেস্ট চাপিয়েছে।
মানে ইউটিউব হরলে আর আর লাগাইও নাই,
না না না, আমাদের ছড়ায় কাড়া লড়া হয়নি একবারও,
হয়েই নাই মানে যে হ্যাঁ এবছরে শুরু হয়েছে।
এই প্রথম এই বছরে স্টার্ট।
তো কটা কাড়া লড়াই হবো?
দুটা কাড়া।
দুটা।
হ্যাঁ
তো কাড়ার বয়স আছে নাকি?
হ্যাঁ, বয়স আছে, একটা আছে এক নম্বরটা ছ দাঁত আর দু নম্বরটা দু দাঁত।
ছ দাঁত। দু নম্বরটা দু দাঁত বটে, একটা ছ দাঁত আর দু দাঁত।
হ্যাঁ, দু দাঁত, একটা দু দাঁত।
তো জোড়া গিলা কেমন ভাবলি?
জোড়া ওই দাঁত দেখে হবে, আর লেভেল দেখবো না, দাঁত দেখলে হচ্ছে।
ওই দাঁত দেখে মানে ওই ছ দাঁত হওয়া, মানে কাড়া বড় হলেও কোনো অসুবিধা, মানে দাঁতটা ছ দাঁত হওয়া চাই, দু দাঁত হয়।
বড় হইলেও কোনো অসুবিধা নাই, দাঁত ছ দাঁত আর দু দাঁত আছে,
তো তো এক চান্স করে হবে কোনো দু চান্স না?
এক চান্স করে হবে। এই তো নতুন কাড়া, একবারও কোনো জায়গায় লাগানো কাড়াটা।
হ্যাঁ, মানে এই হ্যাঁ
ফার্স্ট আমরা দেখছি, আমরা ফার্স্ট দেখছি কাড়া আমাদের লাগছে না লাগছে।
যাই লাগছে না। তো এই এই আসরে যেটা ওই এক নম্বর কাড়াটা কার বটে? ওটা
ওটা হচ্ছে মোহাম্মদ আনসারি।
মোহাম্মদ আনসারি।
হ্যাঁ,
তো যেটা এক নম্বর কাড়া, তো এইটা মানে লাগানছে না কোনো জায়গায়?
না না না, কোনো জায়গায় লাগানো, এই ফার্স্ট ফার্স্ট এই বছর।
হ্যাঁ, কোথাও লাগায় মানে এই প্রথম লাগাচ্ছে।
না না, কোথাও লাগাই।
আর দু দাঁতটা ওটা তো তো নাই লাগাবো, লাগাই না, এটা তো দেখতেই ছোট।
হ্যাঁ, প্রথম। ওটা তো লাগাই এই বছর কিনা কাড়া হয়।
যাই হোক, তো এই আসরের কি কি নিয়ম থাকবে ওইটা একটু দর্শককে বলে দাও।
আসরে যেমন মদ বড়াই সব যে কমিটি থেকে বন্ধ আছে ওগুলা।
আর কাড়ার সঙ্গে থাকবে ও দুজন মালিক, হ্যাঁ, ওইটা সব জায়গায় চলছে।
কাড়ার সঙ্গে তিনজন, দুজন রসিক আর একজন মালিক।
তো এখন তো সেই ছোট বড় কাড়া লড়াই করলেও সেই বাঁশের বেড়া করছে, তো এটা আপনারা কীরকম বুঝছে?
আমাদের দেখছি ছোট ছোট কাড়া তো যদি হয়তো করতেও পারে, আর না হইলে নাই হইতে পারে,
হ্যাঁ, ও যাই হোক, তো তো আর লড়াইয়ের দিনটা কবে করেছে?
মানে চেষ্টা করা হয়েছে।
তো
লড়াই যে তোমার উনিশে আশি উনিশ।
আশ্বিনের উনিশ দিনে। ওই তো কাড়া লড়াইটা কোন মাঠে হবে ওটা?
ছড়রা মাঠে হোক, পেট্রোল পাম্পের সামনে।
ওই পেট্রোল পাম্পের পাশে হবে নাকি?
হ্যাঁ
তো কাড়াই যে কেউ নাম দিতে পারে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যে কোনো দিতে পারে। না না, কোনো অসুবিধা নেই, শুধু ওই দাঁত দেখে আমরা জোড় নেবো।
যাই হোক, দাঁত দেখে জড়ে নেবে। তাও কি করে হঠাৎ আপনাদের ইন্টারেস্ট হয়ে গেল যে কাড়া লড়াই করবো?
আছে ঘরে দেখো কাড়া আছে, ওই জন্যে সবাই দেখছিও লড়াই টড়াই এদিকে ওদিকে।
আর এই কাড়া লড়াই কাড়া লড়াই দেখতে যাইও।
হ্যাঁ, ওই হিসাবে ভাবছি।
হ্যাঁ
হ্যাঁ, ওই হিসাবে তোমার ইন্টারেস্ট লাগে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
একবার দেখা যায়।
তো আর আর কাড়া নাই আপনাদের, এই দুটাই কাড়া?
না, আমাদের এখানে কাড়া বলতে নাই এখন।
মানে কাড়া মানে কারো নাই খেয়ে?
দাদা আমি আল্লাহ দিতে পারছি, ওর কেউ জানি না।
হ্যাঁ
না, কাড়া নাই
ওর নাম নাম দিয়েছে বাইরে, কোন নাম দিতে।
অন্যদিকে, এদিকে আমাদের এখানে কাড়া নাই।
হ্যাঁ, যাই হোক, আপনারা ওই উনিশে আশি যে কাড়া লড়াই করে বলছে, তো শুধু ওই কাড়া লড়াই হবে কোনো আরও সেই হেঁচে পেঁচে করে?
মুরগ লড়াই দেখছি, চেষ্টা করি যদি হয়তো।
হ্যাঁ, ওই মুরগা লড়াই ওইটাও হবে।
হ্যাঁ, মুরগ লড়াই যদি হয় পরের আপডেট জানা যাবে।
হ্যাঁ, পরের আপডেট মানে জোরটা যখন হবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড় হবে।
কাড়ার জোড় হলে উমরকো হতে পারে।
হ্যাঁ, তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইটা দর্শক একটু বলো।
প্রায় আমাদের এক নম্বর কাড়া যেটা ছ দাঁতের, ওইটাতে হচ্ছে তোমার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আর দু দাঁত কাড়া যেটা দু নম্বর
দু দাঁত আছে যেটা দু নম্বর, সেটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো এখানে ওই এক নম্বর কাড়া মালিক আছে, তো ওনাকে আমি কিছু জিজ্ঞাসা করি। তো নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। আমার ঠিকানা নাম হয়েছে মোহাম্মদ আনসারি, ছড়া গ্রাম, মফস্বল থানা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া। তো আপনার তো আপনারা তো কাড়া লড়াই করছো উনিশে আসেন, তো এই আসরে আপনার কাড়া থাকছে, তো আপনারটা কোন নম্বর থাকছে?
হুম, আমার থাকছে এক নম্বরে, এক নম্বরে।
এক নম্বরে।
হুম,
তো কাড়াই প্রাইস কত আছে?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তো কাড়ার বয়স কীরকম আছে?
ছ দাঁত,
ছ দাঁত। তো কাড়ার জোড়া গেলে কীরকম নেবে?
ওই ছ দাঁতেই দেখে লেভেল দেখে, হ্যাঁ লেভেল দেখে।
ছ দাঁতে দেখে নেবে। আর তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা লাগানছে না কোনোবার?
কোনোবার লাগাই নেই, একবারও লাগাই নি।
একবারও লাগায় নাই? তো কোনো কাড়ার রসিকের যদি মানে জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো না?
লড়াই তো দেখাবে কি, লড়াই দেখাবে কি।
হুম, লড়াই দেখাবে।
হ্যাঁ,
তো আপনারা এই প্রথম এই কাড়া লড়াই গেছে, তো এই কাড়াটা তো অনেক রসি মানে কাড়াটা বিকবে না এটা?
এই প্রথম কাড়া লড়াই। না, এখন বিকবার তো প্রোগ্রাম নাই, এখন প্রোগ্রাম নাই না, এখন চেষ্টা আছে লাগাবো।
হ্যাঁ, বিকবার প্রোগ্রাম নাই, মানে এখন লাগাবে, মানে গ্রামে যদি মানে জয়ী হয় মানে লাগে, তখন পরে অন্য জায়গায় বাইরে আসরে নাম দিবে না?
হ্যাঁ, বাইরে নাম দেবো, বাইরে নাম।
বাইরে নাম দিবে, মানে প্রথম মানে দেখছো কাড়াটাকে যে কীরকম লাগছে,
না না, প্রথমও নাম দেবো। আমি তো বাইরেও লাগাই তো, বাইরেও লাগাই।
বাইরেও লাগায় না? তো না আপনাদের গ্রামে আপনার কাড়া নাই পালাবে?
তখন ভেড়া ছিল তখনও লাগাইছি। না, আশা করা যাচ্ছে পালাবে না, না।
হ্যাঁ, পালাবে নাই?
মানে যাই হোক দর্শককে আনন্দ দিবে।
আনন্দ দিবে কি দর্শক।
তো কীরকম মানে জোড়া নেবে? পিলু দেখে না
না, ছ দাঁত দেখে নিব, ছ দাঁত দেখে, হ্যাঁ ছ দাঁত লাগে, হ্যাঁ যেমন ওই পালাই না দিই।
ছ দাঁত দেখে, মানে লাগনি ছ দাঁত দেখে যেমন লাগে কাড়া নাকি? আজকে নাকি আপনার কাড়াটা কার কাড়ার সঙ্গে নাকি লেগে গেছিল?
লাগিয়েছিল গোলকুন্ডার কাড়ার সঙ্গে, গোলকুন্ডার কাড়ার সঙ্গে,
গোলকুন্ডার কাড়ার সঙ্গে? তো গোলকুন্ডায় তো কোনো ওই বাড়ির কাড়া আছে, খান্দু বাড়ি নাকি, ও ওনার কাড়ার সঙ্গে লেগে গেছিল তখন?
হ্যাঁ ইয়া খান খান বাড়ি কাড়া ও লাগিয়ে গেছিলো। তো তো গোহলটা লাগিয়েছিল, গোহলটা সিংহে বাঁচাই গেছিলো, তো কাড়া পুড়ে গেছিলো, কাড়াটা আড়াই ছিল, তখন আমি আস্তে আস্তে খুলে দিই।
হ্যাঁ,
তখন
মানে আপনার দুটা কাড়ার মধ্যে কোনটা লেগেছিল?
এই পেরাটা লেগেছিল, পেরাটা লাগে ছোটোটা লেগেছিল,
পেঁড়াটা, মানে ছোটটা, ছোটটা লেগে যা, ওইটা ওটার সঙ্গে নাই লাগে, তখন ছাড়ালে কি করে?
ওটার সঙ্গে নাই লাগে। ছাড়ালি মানে তখন ও পালাইলো পেরাটা, তখন আস্তে আস্তে টেকালি ওকে।
হ্যাঁ টেকালে যাই হোক,
আর একটা টেকা রেখেছিল বর, একাই চারটা কাড়া কী করবে একাই একা একাই আমি
মানে একাই আপনি আর চারটা কাড়া, মানে ওনার দুটা কাড়া আর আপনার দুটা কাড়া।
আমার দুটা কাড়া বহাল মাছ মাছ বহাল একবারে
যাই হোক, তো ওই কোনো রকমের ছাড়া কাড়াটার পা পাই হয়েছে নাকি?
পা মানে এই কালোটার একটু পেছাতে গেলে খিটাইছিল, একটু দাগ হয়েছিল,
ও ইয়াকে পেছিয়ে দিলে খিটকান যে আপনি যেটা প্রাইজ আড়িছে সেইটাকে সেইটাকে।
হ্যাঁ একটু ফেটেছিল, হুম তো ঘুরে ঘুরে লাগতেছিল, তো
যাই হোক যাই হোক, তবে ওই হ্যাঁ যাই হোক, তাহলে ওই উনিশে আশ্বিন দর্শককে অবশ্যই লড়াই দেখাবো দেখাবো।
লড়াই দেখাবে দেখাবে আশা করি।
আর তো এখন কাড়ার মানে প্রস্তুতি কীরকম রেখেছে?
আমাদের এই ঘাসেই চেতে থাকে,
আর এই তো আপনাদের বহালটা তো ফাঁকা আছে, ধান লাগাও নাই,
গোটায় বহাল, এদিকেও তো ফাঁকা আছে, এদিকেও ফাঁকা আছে, গোটা চড়াতে পারলে না দরকার নেই আমাদের, ঘাসের দরকারই নেই আমাদের, কোনো দিবারই দরকার নেই।
মানে চড়াতে পারলে কোনো অসুবিধা নাই, ঘরে খাবার দেওয়ার কোনো দরকার নাকি? যাই হ্যাঁ
তিনটি পোয়াল দিই, ওই তিনটা পোয়ালে রয়ে যায়, ঘাস টাস আমরা কাটি নেই।
যাই যাই হোক, ঠিক আছে। নমস্কার, ওই আপনার নাম ঠিকানা বলো।
নমস্কার, নাম হচ্ছে বীরভদ্র বাউরি, গ্রাম ছররা আর জেলা পুরুলিয়া।
হ্যাঁ, জেলা পুরুলিয়া। তো এই যে উনিশে আশ্বিন আপনারা কাড়া লড়াই করছো, তো এই আসরে কি আপনার কাড়া থাকছে?
হ্যাঁ, আমার দু নম্বর থাকছে, দু দাঁতের।
ওই দু নম্বর কাড়াটা বটে, তো দু নম্বর কাড়াটা প্রাইস কত আড়িছে?
হ্যাঁ, তিন হাজার আছে।
তিন হাজার আছে। তো আপনি কাড়ার জোড়াটা কীভাবে নিবে?
ওই দাঁত হিসাব লিবা, লেভেল দেখে লিবা।
দু দাঁত লেভেল দেখে নিবে, হ্যাঁ নাকি?
হ্যাঁ, লড়া নেই নতুন হিসাবে।
আর এই কাড়াটা লাগানছে না কোনো জায়গায়?
না না, লাগা নেই।
একবারও নাই লাগায়, প্রথম লাগাচ্ছে।
হুম,
তো জোড়া যে কেউ নাম দিতে পারে, তো কোনো কাড়ার সঙ্গে যদি মানে জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো না?
হ্যাঁ, যে কোনো নাম দিতে পারে। হ্যাঁ, যেমনি চড়াই চড়াই করছি দেখা আছে, সে সে ঠিকই লড়া দেখা যাবে।
হ্যাঁ, মানে ভাব ভালোই বুঝায় কি, ওই জন্য মানে লড়াইটা করছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলার করা।
হ্যাঁ যাই হোক, তো আপনার তো উনিশে আশ্বিন কাড়া লড়াই করছো, তো মানে কোনোদিন কাড়া গিলা বলছে লাগাই নাই, তো লাগবে কাড়া গিলা?
হ্যাঁ, আশা করি তো লাগবে, কেননা যে হ্যাঁ ভাব ভাব আছে জন্যে তো ওইটা করা আছে।
হ্যাঁ, মানে গায়ে একটু ভাব তাবটুকু দেখেছো কাড়া গিলা? মানে কাড়া ফাড়া দেখে দৌড়ে যায় যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
তো ওই একটা কাড়া আছে না, ওই জোড়া জোড়া আছে এলের, মানে দুটারই জোড়া, দুটারই জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া আছে, দুটারে জোড়া, দুইটা জোড়া জোড়া, দুইটারে আছে জোড়া জোড়া।
তো আপনাদের ওই ইন্টারেস্ট হয়ে গেল যে একবার করা যায় নাকি?
হ্যাঁ আচ্ছা, একবার বলে আমরা দেখি একবার।
হ্যাঁ হ্যাঁ, গোটা ইন্টারেস্ট। তো কোনো কাড়ার সঙ্গে জোড়া হলে দর্শককে লড়াই দেখাবে না?
হ্যাঁ দেখাবে, আশা করে দেখাবে, দুটা কাড়াই ঠিক আছে।
দেখাবো দুটা কাড়াই। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে উনিশে আশ্বিন ওই ছড়রা গ্রামে ইনারা কাড়া লড়াই আয়োজন করেছে দুটা কাড়ার। তো একটা কাড়া বটে ছ দাঁত আর একটা বটে দু দাঁত, ওই না একটা ছ দাঁত আর দু দাঁত। আর কাড়ায় কত কত প্রাইজ আছে উনি তো বলে দিল, আপনারা অবশ্যই শুনলেন। তো কোনো কাড়া মালিক যদি ওনাদের কাড়ার সাথে আধার কার্ড জমা করতে চান তো আধার কার্ড জমা কতদিন পর্যন্ত নেবে?
আর দেওয়ার কার্ড এখন যতক্ষণ না জোড়া হয়।
ও উনারা তো বলে দিল যে যতদিন না বলছে জোড়া কনফার্ম হইবে না আধার কার্ড নিতে দেবে, মানে নাম পড়ে গেলে মানে জোড়া করে দিবে, মানে এটা আর তো হচপচ নাকি, মানে কেউ যদি নাম দিলে তো ওনার সঙ্গে হয়ে গেল।
না না, হ্যাঁ, আমাদের কাড়া তো এই প্রথম লাগা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। তো এরপর এই উনিশে আশ্বিন এই ছোট আসরের কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, ভাদর মাসে বছর খাইয়ে কাড়া গিলা যাইব আর হয়ে। কাড়া মালিকরা, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। কাড়া লড়াইয়ের আয়োজন করবেন পুরস্কার বিতরণ, হারা কাড়াটা পালালে ঝামেলা হে, হারা কাড়াটা পালালে ঝামেলা হে। এই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এথাই সেথাই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা। লড়াইয়ের দিনের বেলা কাড়া মালিকদের তদবির দেখা, লড়াইয়ের দিনে সকাল থেকে কাড়া মালিকদের তদবির দেখা। অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে, অধম চিত্ত যাবে দেখতে দুপুর বেলা হে। পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, কাড়া লড়াইয়ের লাগে থাকে মেলা হে। পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। আরে ভাই, পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, আমাদের।